আজকে এই কচু গাছগুলোকে কেটে নেব, গোড়াটা রেখে দেবো, আবার হবে। অনেক বড় বড় পাতা হয়েছে, ডগাগুলো অত মোটা হয়নি, কিন্তু পাতা রোজ পচে যাচ্ছে, সেই জন্য তুলে নেব। এখানে দু ধরনের কচু রয়েছে, এটা দুধ কচু আর এটা এমনি কচু। তো দেখো কেটে নিই, এখান থেকে কেটে নেব, আবার হবে। সব কেটে নিলাম, কতগুলো ছোট ছিল ছোটোগুলোও কেটে নিলাম। এবার সার দিয়ে দেব, একসাথে বড় হওয়ার সুযোগ দেব। এবার খারকন পাতাগুলোও কেটে নেব নিচের থেকে, একদম বাটা খাওয়া যায় এগুলো। এখানেও আছে, তুলে নেব। এখানেও কচু গাছ আছে, এটাও কেটে নেব। এই যে দেখো, এই যে এখানেও আছে, এখানেও কেটে নেব। কিছু লাউ পাতা নিয়ে নিই বাটা খাওয়ার জন্য, নিচের দিকের পাতাগুলো নিয়ে নিচ্ছি। এই দেখো কতগুলো কচু শাক, এই যে খারকন পাতা আর লাউ পাতা তুলে নিলাম। খারকন পাতা আর লাউ পাতাটা বাটা হবে, আর এটা
ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক হবে।